মিষ্টি মা, ও মিষ্টি মা, শোনো মাম্মা, মামা উঠে পড়ো, স্কুল যেতে হবে তো। ছোনা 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 প্রিন্সেস, স্কুল যাবে না? ও তো ছটা বেজে গেল তো।
বন্ধ হয়ে যাবে তো।
না না বন্ধ হবে না, খোলা থাকবে। বলছি তুমি আজকে স্কুলে টিফিনে কি নিয়ে যাবে?
ম্যাগি নিয়ে যাবো।
ম্যাগি নিয়ে যাবে? ওলে বাবা আমার ছোট্ট প্রিন্সেস। চলো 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 তাড়াতাড়ি আমরা রেডি হয়ে আসি।
চল।
আমার ছোনা মাম্মা। টিং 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 টিং।
Nine ten eleven twelve thirteen fourteen.
ও মিষ্টি মা, তুমি রেডি হয়ে নিয়েছো? আর এটা কি গুনছো তুমি?
হ্যাঁ, আমি পাখি গুনছি।
আরে বাবা রে, তুমি কাউন্ট করছো কটা পাখি উড়ে যাচ্ছে? চলো চলো আসো মাম্মা। ইচ্ছা, বাইরে তো অনেক রোদ্দুর উঠেছে, আমি তো সানস্ক্রিন লাগাতে ভুলে গেছি। দাঁড়াও আমি সানস্ক্রিনটা লাগিয়ে নিই একটুখানি। হ্যাঁ মামা, আমি এক্ষুনি লাগিয়ে নেবো, আমার এক্ষুনি হয়ে যাবে।
মা, তোমার কতক্ষণ লাগবে?
এই তো মাম্মা হয়ে গেছে, আর টু মিনিটস, এক্ষুনি হয়ে যাবে।
মা, তুমি সানস্ক্রিন লাগাচ্ছ কেন?
এটা লাগালে জানো রোদ থেকে আমাদের স্কিনে প্রোটেকশন পাওয়া যায়। রোদ্রে তো স্কিন খারাপ হয়ে যায়, পুড়ে যায়, সেই জন্য স্কিন ভালো থাকে এটা লাগালে।
তুমি সানস্ক্রিন লাগাচ্ছ, আমাকেও কেন সানস্ক্রিন লাগিয়ে দিচ্ছ না? আমাকেও সানস্ক্রিন লাগিয়ে দাও।
হ্যাঁ তুমি তো একদম ঠিক বলেছো, তোমারও তো সানস্ক্রিন লাগানো দরকার, তোমার তো স্কিন ভালো রাখতে হবে। দাঁড়াও আমি তোমাকে এক্ষুনি সানস্ক্রিন লাগিয়ে দিচ্ছি।
আরে ওটা কি করছো? আরে বড়দের সানস্ক্রিন কেন বাচ্চাকে লাগাচ্ছ? তোমার স্কিন আর মিষ্টির স্কিন কি সমান বলো?
বাচ্চাদেরও সানস্ক্রিন হয় নাকি? বাচ্চাদের সানস্ক্রিন হয় না তো?
একটা কলিগ আছে, তার বেবিকে না একটা স্কুলার কেয়াসেটের একটা সানস্ক্রিন ইউজ করছিল, তাহলে ওইটা একবার ইউজ করে দেখতে পারি আমরা।
তাই তুমি ঠিক বলছো। মিষ্টি তাহলে স্কুল থেকে হয়ে আসুক, তারপর মিষ্টি মা, আমি আর তুমি, আমরা তিনজন মিলে কেয়া ম্যামের কাছে যাব, গিয়ে সাজেশন নেবো যে মিষ্টির জন্য কি কি অ্যাপ্লাই করা যায়। ছোট্ট বেবি তো, তো স্কিনটা ভালো রাখতে হবে। চলো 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 তাতে স্কুলে যাই আগে, তারপরে এসে আমরা কেয়া ম্যামের কাছে যাব। চলো চলো চলো। কেয়াদি আছে কি, ওনার কাছ থেকে জানলে খুব ভালো হতো।
অবশ্যই ম্যাম আছে, আমি ম্যামকে ডেকে দিচ্ছি।
ঠিক আছে, নমস্কার ম্যাম, ভালো আছেন?
হ্যাঁ,
বলছি যে আমি তো মেয়েকে, মেয়ে তো এখন স্কুল চালু হয়ে গেছে, এবার মেয়েকে স্কুলে নিয়ে যাই, আমিও যাই ওও যাও, দুজনেই যাই।
আচ্ছা,
আর রোদ্দুর তো এখন হচ্ছে, আর ওর স্কিনটা না একটুখানি দেখছি যে কেমন ডাল হয়ে যাচ্ছে।
ও
আগের বার না স্কিনটা খুব বার্ন হয়ে গেছিলো রোদ্দুরের জন্য, সেই জন্য
আচ্ছা, মানে কি করে বুঝ বুঝলেন?
মানে পুড়ে গেছিলো, এখানে ছোপ ছোপ হয়ে গেছিলো, পুড়ে যাওয়ার মতন ছোপ ছোপ হয়ে যায়, সেই জন্য ভীষণ ভয় লাগছে।
ও আচ্ছা, কিন্তু ওকে তো তাহলে সানস্ক্রিন লাগাতেই হবে। এই যে মানে হয় না যে বাচ্চাদের সানস্ক্রিন লাগানো হয় না, এটাই কিন্তু ভুল।
হ্যাঁ,
ছোটদেরও কিন্তু এক সানস্ক্রিন কিন্তু ভীষণভাবে প্রয়োজন।
বাচ্চাদের সানস্ক্রিন পাওয়া যায়?
কিন্তু হ্যাঁ, ওর বয়সীতেই সানস্ক্রিন লাগাতে হবে। যে কোনো একটা সানস্ক্রিন পেলাম আর লাগিয়ে দিলাম সেটা করলে কিন্তু হবে না।
আচ্ছা হ্যাঁ দেখেন
আমি মনে হচ্ছে ওটা দেখাই। এই সানস্ক্রিনটা ওকে লাগাতে হবে। এটা হচ্ছে স্কুলার রেঞ্জে, শুধুমাত্র ছোটদের জন্য। এটা এটা ওই আড়াই তিন বছর বয়স থেকে তো স্কুলে যায় বাচ্চারা, সেই বয়স থেকে যখন ষোলো বছর পর্যন্ত যে স্কুলে যাবে সেই বয়সটার জন্য। এখানে S P F thirty P A plus plus রয়েছে। এটা কিন্তু যখন তুমি স্কুলে যাবে, যেমন স্কুল ড্রেস পরে যাও তো সেই সময় কিন্তু এই সানস্ক্রিনটা লাগিয়ে তারপর বেরোবে। যখনই রাস্তায় বেরোবে তখনই সানস্ক্রিন লাগিয়ে বেরোবে।
ম্যাম, বলছি কি শুধু কি সানস্ক্রিন মানে আর ডেলি মানে হেলদি রাখার জন্য ডেলি আর কিছু আছে?
না না, শুধু সানস্ক্রিন মাখলে তো স্কিনটা প্রোটেকশন দেওয়া হলো। এবার স্কিনকে ভালো রাখার জন্য যেটা দরকার সেটা হচ্ছে এই যে নাইট ক্রিমটা। ছোটদের তো আর আলাদা করে যত্ন নেওয়ার অত সময়ও থাকে না, আর ওটা অত নেবেও না। এটা রাত্রিবেলা বা সন্ধ্যেবেলার দিকে যখন সমস্ত মানে পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে, স্কিনটা একটু পরিষ্কার করে এই নাইট ক্রিমটা লাগিয়ে শুয়ে পড়তে হবে। এই যে দেখতে পাচ্ছ কার কার এটা ছবিটা?
এটা না সানস্ক্রিন,
এটা সানস্ক্রিন
না, এই যে দেখো এটা কে? এটা সূর্য তো, এটা সকালবেলা লাগাতে হবে। আর এটা চাঁদ।
এটা রাত্রির বেলা।
এই তো বুঝে গেছে।
বুঝে গেছে। আর হেয়ারের জন্য
আর হেয়ারের জন্য একটা কাজ করা যেতে পারে। আমাদের হেয়ারের জন্য একটা হেয়ার অয়েল আছে, যেটা মানে ওদের চুলটা বাড়বে, চুলটা আরো ভলিউমে বাড়বে সেই জন্য। আর একটা বডি অয়েলও রয়েছে, এটা অ্যাভোকাডো বডি অয়েল দিয়ে। এটা স্কিনটা খুব পরিষ্কার, মানে সুন্দর, খুব নরম হবে, আর স্কিনের রংটাও আরো ব্রাইট হবে। অবশ্য ছোটদের জন্য আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে। এটা হচ্ছে face wash cum body wash. ওরা তো একসঙ্গে একটা ইউজ করবে, আলাদা ফেস ওয়াশ আর বডি ওয়াশগুলো তো নয়, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারে।
না।
আর একটা আছে শ্যাম্পু প্লাস কন্ডিশনার, মানে শ্যাম্পুর সঙ্গে কন্ডিশনার মেশানো থাকবে, সেটা ইউজ করবে। তো এই অনেকগুলো প্রোডাক্ট ছোটদের জন্য রয়েছে, যেটাকে স্কিন বা হেয়ারকে আরো ভালো রাখার জন্য। আমার মনে হয় ওকে এইটুকু বলেই যথেষ্ট, তাই না?
Thank you ma'am, thank you. তো এবার থেকে মিষ্টি মা এখান দিয়ে প্রোডাক্টগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে মিষ্টি মায়ের স্কিনটাকে আরো হেলদি আর উজ্জ্বল করে তুলি, তাই তো মা? ইউজ করবে তো সবকিছু?
হ্যাঁ।
ঠিক আছে। ও এমনি মেকআপ করতে খুব ভালোবাসে। আর ম্যাম আমার জন্য
আচ্ছা, আপনার জন্য যেটা দরকার সেটা হচ্ছে, আমার তো মনে হয় স্কিনে বেশ একটু ট্যান রয়েছে, ছোট ছোট বোধহয় র্যাশ বেরোয় না মাঝে মাঝে। তো এই D D tan face wash দিয়ে দিনে দুবেলা স্কিন পরিষ্কার করতে হবে। আর এর সঙ্গে আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে, একটু খুঁজে নি কোথায় রয়েছে। হুম, এই যে ডি ট্যান প্যাক, এটা সপ্তাহে দুদিন, আর এই ফেস ওয়াশটা প্রতিদিন দিনে দুবেলা করে লাগাতে হবে, তাহলে স্কিনটা ট্যান মুক্ত হবে। আর তার সঙ্গে এই ডি ট্যান প্যাকটা ইউজ করতে হবে, এটাতে স্কিনের ট্যানিংটা চলে যাবে। কিন্তু আর একটা জিনিস আপনাকেও কিন্তু ইউজ করতে হবে, এইটা কিন্তু ইউজ করতে হবে,
আমব্রেলা
হ্যাঁ, এই যে আমব্রেলা সিক্সটি, সিক্সটি না, রান্না বান্না বাড়িতে করা হয় তো, রান্না বান্না যদি করা হয় তাহলে বলবো আর আমব্রেলা সেভেন্টি ফাইভটা ইউজ করতে হবে, আর এই আমব্রেলা পাউডারটা। তাহলে এই দুটো ইউজ করলে আর মোটামুটি যে দুটো বললাম ডিট্যান প্যাক আর ডিট্যান যে ফেস ওয়াশটা আছে, এটা করলে যথেষ্ট।
Thank you ma'am. আমাদের শপিং হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো মিষ্টি মা, বেলা হয়ে যাচ্ছে, তোমার স্নান করিয়ে দিই।
কালকে যে প্রোডাক্টগুলো এনেছিলে সেরকম খাবে না মা?
হ্যাঁ তুমি তো ঠিক বলেছো, আমি তো ভুলেই গেছিলাম। চলো তোমায় তেল মাখিয়ে দিই, তারপর তুমি ফেস ওয়াশ দিয়ে মুখটা সুন্দর করে পরিষ্কার করে নেবে। হ্যাঁ চলো।
ওকে মা,
এই দেখো মিষ্টি মা, এইটাই হলো তোমার সেই স্কুলার্সের হেয়ার অয়েল। চলো তোমার মাথায় লাগাই।
এটি হলো Keya Seth Schoolers hair oil, school going girl অথবা বয় উভয়ের জন্য। এতে রয়েছে rosemary and tea tree oil, যেটি চুলের গোড়াকে শক্ত করে চুল পড়া রোধ করে এবং চুল বাড়তে সাহায্য করে। এখন মিষ্টি যেটা দিয়ে মুখ পরিষ্কার করবে সেটা হলো কেয়া শেঠেরই Schoolers face wash and body wash. এতে কোনো হার্মফুল কেমিক্যাল নেই। এটি একটি নারিশিং ওয়াশ ফর কিডস। এটি প্যারাবিন ও সালফেট ফ্রি, ফলে বেবিদের স্কিনে কোনো র্যাশ অথবা ইচিং হবে না।
তাহলে আমি স্নান করে নিচ্ছি। হ্যাঁ,
ওয়াও মিষ্টি মা, কি সুন্দর হেয়ার ব্যান্ড লাগিয়েছো তো তুমি, বারবি ডল হেয়ার ব্যান্ড। চলো আমরা চুলটা ভালো করে আঁচড়ে দিই। হয়নি ঠিক করে আঁচড়ানো, একা একা কি সব পারো?
এবার মা কি কি লাগিয়ে দেবে আমাকে?
এখন আমি তোমাকে মিষ্টিমা লাগাবো Keya Seth aromatherapy Schoolers body lotion. আর তুমি জানো মিষ্টিমা, এই বডি লোশনটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে তৈরি, ফলে সানফ্লাওয়ারে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস বাচ্চাদের লোয়ার স্কিন রেডনেস ও রাফনেস থেকে মুক্তি পেতে সাহায্য করে। আর এতে থাকা শিয়া বাটার বাচ্চাদের soft and itchy free skin দেয়। আর এতে গ্লিসারিনও রয়েছে, যা তোমার স্কিনকে ময়েশ্চার করবে।
মা বডিতে তো লাগানো হয়ে গেল, মুখে কিছু লাগাবো না?
হ্যাঁ লাগাবো তো, মুখে আমরা লাগাবো Keya Seth aroma therapy Schooler sunscreen.
Sunscreen তো আমরা সবাই জানি যে এটি সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করে, স্কিনকে পুড়তে দেয় না। ঠিক তেমনই এটিও হচ্ছে বাচ্চাদের সানস্ক্রিন। এটিও বাচ্চাদের স্কিনকে সূর্যের ক্ষতিকারক ইউভি রেস থেকে প্রোটেক্ট করবে এবং বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় কিংবা স্কুল থেকে ফেরার সময় মুখে যাতে পুড়ে না যায় কিংবা মুখে ট্যান পড়ে মুখ কালো না হয়ে যায়, সেটার থেকে বাঁচাবে।
চলো মিষ্টি মা, তোমার বডি লোশনও লাগানো হয়ে গেল আর সানস্ক্রিনও লাগানো হয়ে গেল।
এবার আমি এটা লাগাবো মা?
একদম না, এটা এখনের জন্য না, এটা হলো রাতের জন্য। এটা হলো কেয়া শেঠ অ্যারোমা থেরাপির নাইট ক্রিম, এটা রাতে ইউজ করে।
রাতে কখন ইউজ করবো? রাতে তো ঘুমাবো, টাইম কবে পাবো? টাইম কখন পাবো?
আরে ঘুমানোর সময় না, ঘুমানোর ঠিক আগে এটাকে ইউজ করতে হয়, ঠিক আছে? এটা লাগিয়ে ঘুমিয়ে পড়বে, তাহলেই হয়ে গেল।
আমার মিষ্টি মায়ের ত্বকের যত্ন আমি করব, কারণ আমি মা, আর ওর জন্য যেটা ভালোভাবে বেস্ট হবে সেটাই সবসময় আমি চুজ করব। তো সেই জন্য আমি কিন্তু চুজ করেছি কেয়া শেঠের অ্যারোমাথেরাপি সব স্কুলার রেঞ্জের প্রোডাক্ট। আপনারাও যদি আপনাদের বাচ্চাদের কেয়ার করতে চান, ওদের ত্বকের যত্ন নিতে চান, তাহলে কিন্তু আপনারাও আমার মতন কেয়াদির ওপরে ভরসা করতে পারেন। তো চলো এবারে আমরা যাই ঘুর বের বেরো করতে, আর রাতে ঘুমানোর আগে ঠিক আগে এটা লাগিয়ে নেবে, ঠিক আছে? ভুলবে না কিন্তু, একদম ভুলবে না তো? চলো।
আমি একা লাগাবো।
আচ্ছা ঠিক আছে, একা লাগিয়ে নেবে, চল।